أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शय जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কশফদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সেই আল্লাহ রব্বুল ইজ্জত আর জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যাবতীয় প্রশংসা, প্রশংসার যোগ্য, প্রশংসার মালিক একমাত্র সেই আল্লাহ, যার শক্তি এবং ক্ষমতা এই সৃষ্টি মাখলুকের চিন্তা এবং চেতনার বাইরে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জীবন দান করেছে কিছুদিনের জন্য, অল্প সময়ের জন্য। মিসাল, মুফাসসিরে কোরআন মিসাল দিচ্ছেন যে একটা মানুষ 20 মাইল পায়দল পায়ে হেঁটে যাচ্ছে, 20 কিলোমিটার পায়ে হেঁটে যাবে। তো 10 কিলোমিটার যাওয়ার পরে তার একটু পিপাসা লাগলো। তো পিপাসা কাতর হয়ে একটু চিন্তা করলো, একটা গাছতলাতে একটুখানি রেস্ট নিল, বা তার কাছে হয়তো কিছু নাস্তার জিনিস ছিল, বিস্কুট টিস্কুট বা অন্য কিছু যাই হোক, বা পানি ছিল। সে দুটো চারটে বিস্কুট খেয়ে, একটু পানি খেয়ে 10 মিনিট, হায়েস্ট 15 মিনিট সে বসে থাকলো ওই বটগাছের গোড়ায়। তারপরে সে আস্তে আস্তে তার গন্তব্যস্থল, তার যেখানে সে যাচ্ছিল সেই জায়গায় সে আস্তে আস্তে আবার পায়দলে হেঁটে চলে গেল। তো মহতরম দোস্ত, আজিজ আর বুজুর্গ, আমার মুসলমান ভাই বোনেরা, আমি এই জন্যই কথাটা বললাম যে এই দুনিয়ার জিন্দেগি, ওই যে আমার গন্তব্যস্থল আখেরাত, ডেস্টিনেশন, আমার আসল জায়গা আখেরাত, আমি যাচ্ছি, কিন্তু মাঝখানে যেতে যেতে আমি 10 মিনিট 15 মিনিট আমি এই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, এই দুনিয়ার গাছের গোড়ায়, এই দুনিয়ার জিন্দেগিতে আমি দাঁড়িয়ে আছি। এই জীবন আমার ওই গাছতলায় বসে থাকার মতো জীবন এই দুনিয়া, কিন্তু আমি এখানে থাকবো না, ওই 10 থেকে 15 মিনিট থাকবো, তারপর আমি আবার আমার গন্তব্যস্থলে রওনা দেব। এই হচ্ছে কি মেসাল, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এর কোনো মূল্য নেই। দুনিয়ার জীবন দুনিয়ার মূল্য হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুফাসসির কোরআনরা বলছেন যে একটা মশার ডানার সমতুল্য নয়। একটা মশার ডানা, একটা মশা, ছোট ছোট মশা যেগুলো ধানি মশা বলে, আমাদের পশ্চিমবাংলার ভাষা ধানি মশা বলে, আপনাদের পূর্ব বাংলার ভাষা কী বলে জানি না, যাই হোক বিভিন্ন জায়গায় ভাষা বিভিন্ন রকম হতে পারে। মশা, মশা তো সবাই চেনে বা সবাই জানে, সে যে যেভাবে ডাকুক না কেন, সেই মশাটা ছোটো ছোটো যেগুলো চোখে ভালো করে দেখা যায় না, যদি বা যেগুলো দেখা যায় তার মধ্যে চিন্তা করা যায় না, মানুষ চিন্তা করে না এই আল্লাহর সৃষ্টি সম্পর্কে, এই মাখলুক সম্পর্কে। যদি চিন্তা যদি করতো আজ আপনি আপনি মাথা নত হয়ে যেত। ইমানদার মুসলমান, যার কাছে কলেমা, যার কাছে কোরআন, যার কাছে নবী, সব কিছু যার কাছে, এই কেতাব শেষ, এই নবী শেষ, এই উম্মত শেষ, আল্লাহ আর নতুনভাবে কিছুই দেবে না, না দেবে নবী, না দেবে কোনো ফরমান, কোরআন, কোনো আদেশ, কোনো কেতাব, সব শেষ। আমরা উম্মতে মুহাম্মাদি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ করে দিয়েছেন এই কোরআন দিয়ে আর এই ইসলাম দিয়ে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। সেই কোরআনে অনুযায়ী মুফাসসির কোরআনরা বলছেন যে একটা মশা চিন্তা করা যায় না, তার কোথায় তার পেট, কোথায় তার মাথা, কোথায় তার সুর, কোথায় তার কিছু আছে, চিন্তা করা যাবে না, বোঝা যাবে না, অথচ তার মধ্যে সে হুল ফোটাচ্ছে, মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছে। একটা চায়ের দোকানে, সেখানে তো আর কোনো রকম কিছু নেই, হাজার লোক আসে যায়, সেই দোকানে বসে আছে মানুষ চা খাওয়ার জন্যে, কুটকুট করে মশা কামড়াচ্ছে, জ্বালাতন হয়ে যাচ্ছে, চা খাওয়ার জন্য একটুখানি বসে আছে। কি অবস্থা চিন্তা করো। একটু মানুষ চিন্তা, একটু যদি চিন্তা করতো, একটু যদি ভাবতো, ভাবনা আসতো। আমি একটা উদাহরণ দিলাম মশা দিয়ে, আরও লক্ষ লক্ষ উদাহরণ আছে এই মাখলুকের সম্পর্কে, হ্যাঁ, দুনিয়া আখিরাত সম্পর্কে লক্ষ লক্ষ উদাহরণ, মেসাল, এক্সাম্পল আমাদের সামনে আল্লাহ দিয়েছে। আল্লাহ বলে, তোমরা কি দেখো না ওই আকাশের দিকে, তোমরা সূর্যকে দেখো না যে কত বড় বিশাল, এই পৃথিবীর থেকে কয়েক লক্ষ গুণ বড়, তার দিকে তাকিয়ে থাকো, কতক্ষণ তাকাতে পারবে দেখো তো। কিছুক্ষণ পরে 1 সেকেন্ড 2 সেকেন্ড, তারপরে মাথা অবিনত হয়ে আসবে, চোখ বন্ধ হয়ে যাবে, চোখ ফিরে আসবে তোমার দিকে, তাকাতে পারবে না। পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, বিজ্ঞান বলছে। এত বড় জিনিসটা আমরা দেখছি কত ছোট, একটা জোর বড় একটা কাঁসার থালার মতো। তো আমি যেটা বলতে গিয়ে এটা বলছি, সেই মশাটা ছোট্ট একটা সামান্য, তো বলছি ওর ডানা কতটুকু, ওর বডিটা টোটাল কতটুকু, তার মধ্যে কি তার পার্টস, যে পার্টসগুলো আছে সেগুলো কতটুকু, মোট মিলিয়ে সে সামান্য, চোখে দেখা যায় না ভালো করে। সেই মশা তার ডানা লক্ষ লক্ষ ডানা যদি এক জায়গা হয়, মরহুম সাইদি দেলাওয়ার সাইদি আমার শ্রদ্ধেয়, এবং আমি তাকে পীরের মতো ভক্তি করতাম, আজ দুনিয়া থেকে চলে গেছে। সত্যিকারের কথা, তার বয়ান আমি যখন শুনতাম আমার কলিজার ভেতর যেন অন্যরকম হয়ে যেত, একটা তড়পাড়ি আসছে। আর সে দুনিয়াতে নেই, তার কথাগুলো আমার টেপ রেকর্ডের মতো আমার ভেতরে রয়েছে। বহু কিছু কথা, কটা বলবো। বলছেন একটা বয়ানের মধ্যে বলছেন যে মনে করো 1 লক্ষ মশার ডানা কেউ আনলো, যেভাবে হোক জোগাড় করে, সে 1 বছর 2 বছর 3 বছর 4 বছর ধরে জমে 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 1 লক্ষ ডানা তৈরি করেছে, মানে জোগাড় করেছে, মশা মেরে মেরে হোক যেভাবে হোক সে জোগাড় করে, একটা উদাহরণ। তো এই 1 লক্ষ মশার ডানা কত দাম হতে পারে? তো একজন লোক বলে উঠলো, বলে 4 পয়সা মূল্য নেই, 1 পয়সা মূল্য নেই। তো বলছে 1 লক্ষ ডানা যদি 1 পয়সা মূল্য না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই রকম 1 লক্ষ নয়, ওই একটা মশা একটা ডানা, একটা ওই মশার একটা ডানা, তাহলে তার কিছু দাম নেই। 1 লক্ষ যখন দাম নেই, ওর আর কি দাম আছে? মূল্যহীন। সেই মশার ডানার থেকে দাম কম এই দুনিয়া। আল্লাহু আকবার। আর সেই দুনিয়া দুনিয়া করে আমরা পাগল। আমার ভিডিও ক্যাসের মধ্যে আমি বলেছি অন্য জায়গায় যে আমরা সবাই পাগল এই দুনিয়াদারিতে, আমরা পাগল পাগল পাগল, সবাই পাগল আমরা দুনিয়াদারিতে। এই পাগল তো আসল পাগল যে আল্লাহ চিনেছে। আমার ভিডিওর মধ্যে আপনারা শুনে নেবেন, আমার চ্যানেলের মধ্যে আছে Sekh Saheb ভিডিও চ্যানেল। যাই হোক, যেটা বলছিলাম, এখন কথা হলো এই, সেই দুনিয়া আজকের আমাদের কাছে কত মূল্যবান, কত দামি, কত নামি, কত খায়েশ, কত ভালোবাসা, কত কিছু আমরা, কত অঘটন ঘটন ঘটে যাচ্ছে।
আমরা চিন্তা করছি না যে এক মুহূর্তের মধ্যে আমাদের এই দুনিয়া ছেড়ে যেতে হবে। অতএব সেই দুনিয়া, আমাদের যে দুনিয়া আমরা যাচ্ছি, প্রথম মঞ্জিল তো কবর, প্রথম স্টেশন। যেমন মনে করুন আমাদের কলকাতা থেকে মনে করুন Canning to Sealdah, Budge Budge to Sealdah, Diamond to Sealdah, Lakshmikantapur to Sealdah, কত স্টেশন? তা লক্ষ্মীকান্ত থেকে উঠলাম, শিয়ালদায় নামলাম, কত স্টেশন? অনেক স্টেশন, 20-30টা 35টা হবে। তো কথা হলো এই স্টেশন, তার প্রথম স্টেশন কবর। আমাদের ওই রকম আখেরাতে স্টেশন আছে, অনেক স্টেশন, বহু স্টেশন, কবর, হাসর, মিজান, কিয়ামত, পুলসিরাত, অনেক স্টেশন, অনেক স্টেশন। প্রথম স্টেশন হলো কবর। সেই কবরে যখন আমি যাব, আমার সহায় সম্বল কিছু নেই। আমার এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার ঐশ্বর্য, দুনিয়ার হাইসিয়াত, দুনিয়ার নামি দামি, দুনিয়ার এলম, দুনিয়ার যাবতীয়, দুনিয়ার অর্থ সম্পদ, সমস্ত কিছু ব্যান্ড হয়ে যাচ্ছে, একদম অচল হয়ে যাচ্ছে। দুনিয়ার কোনো কিছু আমার কোনো কাজে আসবে না। শুধুমাত্র আমার আমাল, নেক আমল আমার কাজে আসবে। নেক আমল আমাকে উপকার দেবে, আমাকে বাঁচাবে, আমাকে উদ্ধার করতে পারবে, আমার আসান করতে পারবে, আমার সুখ দিতে পারবে, আমাকে আযাব থেকে বাঁচাতে পারবে, একমাত্র নেক আমল। সেই নেক আমলটা কি? আল্লাহর হুকুম আর নবীর তরিকা। সুবহানাল্লাহ। যদি আমরা পুরোপুরি সেই নবীকে টার্গেট করে সেই নবীর আদর্শকে জীবনে অতিবাহিত করতে পারি, জীবনে আদর্শ হিসাবে মেনে নিতে পারি, আর সেইভাবে জীবন গাড়ি চালাতে পারি, তাহলে কিন্তু বাঁচোয়া। নচেত নবীর তরিকার বাইরে যা কিছু করব, সব কিছু বাতিল, বরবাদ, not granted, কবুল নয়, আল্লাহর কাছে গ্রহণীয় নয়। নবী দিয়ে আল্লাহ, কোরআন দিয়ে আল্লাহ বলেও দিয়েছে কোরআনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের কাছে একটা মডেল, একটা নমুনা, একটা মহত্তম আদর্শ আমি তোমাদেরকে পেশ করছি, তোমাদের সামনে পাঠাচ্ছি। যদি তোমরা সেটাকে আঁকড়ে ধরো, যদি তোমরা সেটাকে ফলো করো, সেই অনুপাতে জীবন গাড়ি চালাও, তাহলে দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে ক্ষণস্থায়ী জীবনেও সফল হবে, আর চিরস্থায়ী অনন্ত অসীম জীবনে তোমরা 100 বার 100% সফলকামী হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, কোনো ভুল নেই। সেটা কি? সেটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম দোস্ত আজিজো, একটা কথা আমার মনে এলো, জেহেনে এক্ষুনি এলো এই মুহূর্তে, জেহেনের মালিককে আল্লাহ, আমার সব কিছু মালিক আল্লাহ, আমার জীবনের মালিক, আমার যৌবনের মালিক, আমার ইহকাল, আমার পরকালে, আমার স্থাবর অস্থাবর, আমার বিবি বাচ্চা, আমার সমস্ত কিছু মালিক, যাবতীয় যা কিছু সর্ববিষয়ের মালিক হলো এক আল্লাহ। তকদিরের মালিক, কিসমতে মোকাদ্দার যা কিছু সব কিছু আল্লাহর আগে থেকে নির্দিষ্ট করা হয়েছে। আমি মনে করছি এই জিনিসটার সামনে একটা ক্ষতি হলো, সামনে একটা কোনো মুসিবত এসে গেল, হয়তো আমি ভাবছি আল্লাহ এটা কেন হলো, হয়তো এই মুসিবতের জন্য বিশাল বড় লোকসান থেকে, বিশাল বড় মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেওয়ার জন্য ছোটোখাটো রোগ থেকে আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে দিল। সুবহান আল্লাহ বিহামদি। এই হিকমত আল্লাহ, এই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে কার কতটুকু কীভাবে কখন কি দিতে হয়। আল্লাহ থেকে ভালো কেউ জানবে? কেউ জানবে না। সেই জন্যে আমাদেরকে আল্লাহমুখী হতে হবে, আর নবীর আদর্শ আমাদের পুরোপুরি মেনে নিতে হবে। যদি নবীর আদর্শ পুরোপুরি না মানতে পারি তাহলে এই জীবন বেকার। এই জীবনে যতই আমরা সুখ স্বাচ্ছন্দ্য পাই না কেন, এই জীবনে যতই আমরা কেন লাভালাভি করি না কেন, যতই আমরা এখানে ভালো থাকি না কেন, এর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আখেরাতে অনন্তকালের জন্য নাকা না পস্তাতে হবে, যেখানে আর কোনো শোধরাবার কোনো রাস্তা নেই। আল্লাহ পাক সব জানাবে, সব জানিয়ে দেবে, যেটা বুঝে আসেনি সেটাও বুঝিয়ে দেবে। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে যে অন্যায় করেছি, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আমি এড়িয়ে চলেছি ভালো রাস্তা থেকে, যেতে পারিনি, আমার নফসের খায়সাতে শয়তানি ওয়াসওয়াসাতে আমি যেতে পারিনি, সেটুকু আল্লাহ বুঝিয়ে দেবে সেদিন। কিন্তু বুঝিয়ে দেওয়ার পরে, বোঝার পরেও কোনো লাভ হবে না। বুঝিয়ে আসবে, আল্লাহ বুঝিয়ে দেবে, কিন্তু কোনো লাভ হবে না। দোস্ত আজিজের বুজুর্গ, যে কথাটা মনে এসছে একটু আগে বলেছিলাম, সে কথাটা এই যে আজকে আমাদের নারী সমাজ, আমাদের মা বোনদের একটা বিশাল ব্যাপার আছে, একটা বিশাল অস্তিত্ব আছে, আর বিশাল একটা মানে তাদের দ্বারা এই সমাজ, এ দেশ, এই উম্মত একটা বিরাট জায়গায় পৌঁছে যেত। ইমানদার জন্য বিশাল একটা জায়গা। একটা মা পারে একটা সন্তানকে সঠিক রাস্তায় চালানোর এবং সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার মায়ের সাহায্য, মায়ের মানে গাইড, মায়ের একটা বিশাল বড় অবদান। মানে ইংলিশে একটা বলেছে, একটা কথা আছে যে one mother better than 100 teachers. একটা মা 100 শিক্ষকের থেকে অনেক বড়। একটা মা, one mother better than 100 teachers. 100 teacher, 100 শিক্ষকের থেকে একটা মা অনেক বড়, অনেক বেটার।
অনেক দামি। কেন? সে মায়ের কাছে সন্তান প্রথমে মায়ের গর্ভ থেকে যখন দুনিয়া আসছে, মা তাকে সব কিছু শেখাচ্ছে। বাপের থেকে মায়ের অস্তিত্ব বেশি, মায়ের অবদান বেশি। এই জন্যে মা যদি দিনদারি হয়, মা যদি পরেশগারি হয়, মা যদি সুশিক্ষিতা শিক্ষিতা হয়, মা যদি আল্লাহ রসুলকে ভালো চেনে, সেই সন্তান আশা করি বেশিরভাগ ক্ষেত্রে 100% ভালো হওয়ার চান্স আছে। সে সন্তান অবশ্যই ভালো হওয়ার চান্স আছে। আর মা যদি সন্তানের মানে কাছে দেখায় যে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ, বেজাতীয় সংস্কৃতি, বেজাতীয় মুশরিকের আচার আচরণ, বেপর্দা, এই সমস্ত জিনিস যদি সে চোখের সামনে ছোট থেকে ছোট থেকে দেখে দেখে যায়, সেই সন্তান দিনদারি হবে, সেই সন্তান পরহেজগারি হবে, সেই সন্তান ইমানে ইকিনের কথা বলবে, অন্য মানুষের শিক্ষা দেবে, নিজেই লাইনচ্যুত হয়ে থাকবে, যাবে আস্তে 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 কোথায় চলে যাবে। এই জন্য একটা সন্তানের জন্য মায়ের অবদান বেশি। এই জন্য প্রত্যেকটা নারী জাতির প্রতি আমার এইটুকু আহ্বান যে আপনাদের সন্তানকে, আপনাদের বাচ্চাকে ছোট থেকে নিজের দিনদারি পরহেজগারির মধ্যে থাকুন। আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সবচেয়ে বড়, সবচেয়ে বড় কলেমা এটা, আর সবচেয়ে বড় ইনকলাব, সবচেয়ে বড় রেভলিউশন সৃষ্টিকারী, বিপ্লব সৃষ্টিকারী এই কলমা। সামান্য একটা কথা, কতক্ষণ সময় লাগে বলতে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে সারা দুনিয়া ইহকাল এবং পরকালের সমস্ত চাবিকাঠি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই কলমা একটাই কলমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু আমাদের নবী মুহাম্মদ, কলমা একটাই, কলমা তো আসল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ মাগার আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কেউ নেই, এক আল্লাহ, সারা মাখলুকের মালিক, সৃষ্টিকর্তা, আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছু একছত্র মালিক আল্লাহ। এর জন্য তার কারো কিছু সাহায্য দরকার হয়নি, হ্যাঁ, কারো কোনো পরামর্শ দরকার হয়নি, কোনো কিছু ওসিয়ত দরকার, কোনো নসিহত কিচ্ছু দরকার লাগেনি। তিনি সব কিছু কুন আর ফায়াকুন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, 82 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আমি যখন যা সৃষ্টি করতে ইচ্ছা করি, নিশ্চয়ই আমি যখন যা সৃষ্টি করতে ইচ্ছা করি, আল্লাহ বলছেন, শুধু বলি হও, আর সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ, এই হলো আমাদের আল্লাহ। মহতরম দোস্ত, আজিজ বুজুর্গ, আমার মা বোনেরা, মোটামুটি যেটুকু অল্প সময়ের মধ্যে আমি একটু কয়েকটা কথা বললাম। আশা করি এই কথার মধ্যে থেকে যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন, তাহলে আমরা অবশ্যই রাস্তা পেয়ে যাব, দুনিয়াতে সফল হব, আখেরাতে অবশ্যই আল্লাহ সফল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেটুকু বলা এবং শোনা হলো, এর থেকে বেশি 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 আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।